আমরা আলোচনা করতেছিলাম বিশ্ব নবীর সাহাবীদের জীবনী নিয়ে। আমরা ইতিপূর্বে কয়েকজন সাহাবীর জীবনী সম্পর্কে আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব আল্লাহর নবীর সাহাবী হযরত জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে। তার নাম আবু আব্দুল্লাহ জাফর, পিতার নাম আবু তালেব এবং মাতার নাম ফাতিমা। কুরাইশ বংশের হাশিমি শাখার সন্তান তিনি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই এবং হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর সহোদর ভাই। বয়সে আলী রাদিয়াল্লাহু থেকে প্রায় দশ বছরের বড় ছিলেন হযরত জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। বনি আব্দে মানাফের পাঁচ ব্যক্তির চেহারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিল ছিল। তাদের মধ্যে প্রথম হলো হযরত আবু সুফিয়ান ইবনে আবু হারিস ইবনে আব্দুল মুত্তালিব। তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই এবং দুধ ভাই বটে। দুই নম্বর হলো কুশাম ইবনে আব্বাস ইবনে মুত্তালিব। তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই। তিন নম্বরে সাইব ইবনে উবাইদ ইবনে আব্দে ইয়াজিদ ইবনে হাশিম। তিনি ছিলেন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির পিতামহ। চার নম্বর হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র অর্থাৎ নাতি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার চেহারার সাদৃশ্য ছিল সর্বাধিক। পঞ্চম ব্যক্তি হলেন হযরত জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুরাইশদের মধ্যে উচ্চ মর্যাদা ও সম্মানের অধিকারী হওয়া সত্ত্বেও অধিক সন্তান সন্ততি ও পোষ্যের কারণে আবু জা আবু তালিবের আর্থিক অবস্থা ছিল দারুণ অসচ্ছল। মরার উপর খাড়ার ঘাড়ের মতো সেই অনাবৃষ্টির বছরটি তার অসচ্ছল অবস্থাকে আরো নিদারুণ করে তোলে। সেই মারাত্মক খরার বছরে কুরাইশদের সব ফসল পুড়ে যায়, গবাদি পশু ধ্বংস হয়ে যায়, মানুষের মধ্যে একটা হাহাকার পড়ে যায়। এই সময় বনু হাশিমের মধ্যে মুহাম্মদ বিন আব্দুল্লাহ এবং তার চাচা আব্বাস অপেক্ষা অধিকতর সচ্ছল ব্যক্তি আর কেউ ছিল না।
একদিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আব্বাসকে বললেন, চাচা, আপনার ভাই আবু তালিব তো অনেক সন্তানাদি, মানুষের সময় দারুণ দুর্ভিক্ষ অন্য কষ্টের মধ্যে আছে, চলুন না আমরা তার কাছে যাই এবং তার কিছু সন্তানের বোঝা আমাদের কাঁধে তুলে নেই। তার একটি ছেলেকে আমি নেব এবং অপর একটিকে আপনি নেবেন। আব্বাস মন্তব্য করল, তুমি সত্যি একটি কল্যাণের দিকে আহ্বান জানিয়েছ এবং একটি ভালো কাজের প্রতি উৎসাহিত করেছ। তারপর তারা দুজন আবু তালেবের নিকটে গেলেন, বললেন, আমরা এসেছি আপনার পরিবারের কিছু বোঝা লাঘব করতে, যাতে মানুষ যে দুর্ভিক্ষ নিপতিত হয়েছে তা থেকে আপনি কিছুটা মুক্তি পান। আবু তালেব বলল, আমার জন্য আকিলকে আকিল ইবনে আবি তালিব রেখে তোমরা যা খুশি তাই করো। অতঃপর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিলেন আলীকে এবং আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জাফরকে। আলী প্রতিপালিত হতে লাগলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত্ত্বাবধানে। অতঃপর আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দান করেন এবং যুবকদের মধ্যে আলী তার উপর প্রথম ঈমান আনার সৌভাগ্য অর্জন করেন। অন্যদিকে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচা আব্বাসের নিকট প্রতিপালিত হয়ে জৈবনে পদার্পণ করেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করে স্বনির্ভর হন। জাফর ইবনে আবি তালেব ও তার সহধর্মিণী আসমা বিনতে উমাইস ইসলামী নূরের কাফেলার যাত্রাপথে তাতে যোগদান করেন। তারা দুজনে হযরত সিদ্দিক আকবরের হাতের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দারুল আরকামে প্রবেশের পূর্বে ইসলাম ধর্ম গ্রহণ করেন। দারুল আরকাম হলো মক্কার একটি গ্রহ, দারুল ইসলাম নামেও প্রসিদ্ধ। গ্রহটি আরকাম ইবনে আব্দে মানাফ আল মাখজুমের মক্কায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি থেকে মানুষকে ইসলামের দাওয়াত দিতেন। একদিন আবু তালেব দেখতে পেলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে দাঁড়িয়ে আলী নামাজ আদায় করেছে। এ দৃশ্য দেখে তালেব খুবই ভালো লাগলো। পাশে দাঁড়ানো জাফরের দিকে তাকিয়ে তিনি বললেন, জাফর, তুমিও তোমার চাচাতো ভাই মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পাশে দাঁড়িয়ে যাও। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাম দিকে দাঁড়িয়ে সেদিন নামাজ আদায় করলেন।
এ ঘটনা জাফরের মনে দারুণ প্রতিক্রিয়ার সৃষ্টি করে। এর অল্প কিছু দিনের মধ্যে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার পূর্বে মাত্র একত্রিশ থেকে বত্রিশ জন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। প্রথম যুগের মুসলমানরা যেমন দৈহিক ও মানসিক কষ্ট ভোগ করেছিল, তার সবই এই হাসিমি যুবক ও তার যুবতী স্ত্রীরা ভোগ করেছিল। কিন্তু তখনও তারা ধৈর্য হারা হননি। তারা জানতেন জান্নাতের পথ বন্ধুর ও কণ্টকাকীর্ণ। তবে যে বিষয়টি তাদের অনন্য দিনী ভাইদের মতো তাদেরকেও পীড়া দিত এবং ভাবিয়ে তুলত তা হল ইসলামী অনুশাসনগুলি পালন এবং এক আল্লাহর ইবাদতে কুরাইশদের প্রতিবন্ধকতা সৃষ্টি। প্রতিটি ক্ষেত্রে কুরাইশরা তাদের জন্য ওত পেতে থেকে এক শ্বাসরুদ্ধকর পরিবেশ গড়ে তুলত। এমনি এক মুহূর্তে জাফর ইবনে আবু তালেব তার স্ত্রী এবং আরো কিছু সাহাবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হাবশায় হিজরতের অনুমতি চাইলেন। অত্যন্ত বেদনা ভারাক্রান্ত হৃদয়ে তিনি তাদের অনুমতি দিলেন। ব্যাপারটি তার কাছে এত কষ্টদায়ক ছিল এজন্য যে এসব সৎ পবিত্র আত্মা লোক তাদের প্রিয় জন্মভূমিকে শৈশব কৌশল ও যৌবনের চারণভূমি ছেড়ে যেতে বাধ্য হচ্ছে, শুধু এ কারণে যে তারা বলে আমাদের প্রতিপালক আল্লাহ, তাছাড়া অন্য কোনো অপরাধ তারা অপরাধী নয়। তারা দেশটা করেছে, তাদের উপর জুলুম উৎপীড়ন চলছে, আর তিনি নিতান্ত অসহায়ভাবে তা তাকিয়ে তাকিয়ে দেখছেন। মুহাজিরদের প্রথম দলটিতে জাফর ইবনে আবি তালেবের নেতৃত্বে হাবশায় উপনীত হলেন। সেখানে তারা সৎ ন্যায়নিষ্ঠ নাজ্জাশির দরবারে আশ্রয় লাভ করলেন। ইসলাম গ্রহণের পর এই প্রথমবারের মতো তারা একটু নিরাপদ স্বাদ এবং নিঃশঙ্ক চিত্তে স্বাধীনভাবে আল্লাহর ইবাদতে মাধুর্য অনুভব করলেন। মুসলমানের দলটি হাবশায় হিজরত এবং সেখানে বাদশার দরবারে আশ্রয় নিরাপত্তা লাভের ব্যাপারে কুরাইশরা অবহিত ছিল। তারা তাদের হত্যা অথবা ফিরিয়ে আনার জন্য ষড়যন্ত্র আরম্ভ করল। এই ঘটনার সাথে প্রত্যক্ষভাবে জড়িত হযরত উম্মু সালামা রাদিয়াল্লাহু বলেন, আমরা যখন হাবশায় পৌঁছলাম সেখানে সৎ প্রতিবেশী এবং আমাদের দিনের ব্যাপারে নিরাপত্তা লাভ করলাম। আমাদের প্রতিপালক আল্লাহ তাআলা ইবাদতের ব্যাপারে আমরা কোনো প্রকার জুলুম অত্যাচারের সম্মুখীন হলাম না, অথবা আমাদের অপছন্দনীয় কোনো কথা আমরা শুনলাম না। এ কথা কুরাইশরা জানতে পেরে ষড়যন্ত্র শুরু করলো। তারা তাদের মধ্য থেকে শক্তিমান তাগড়া জোয়ান দু ব্যক্তিকে নির্বাচন করে নাজ্জাশির কাছে পাঠালো।
এ দু ব্যক্তি হল আমর ইবনুল আস ও আব্দুল্লাহ ইবনে আবি রাবিয়া। তারা তাদের দুজনের সঙ্গে নাজ্জাশী ও তার দরবারে চাটুকারদের পাদ্রীদের জন্য প্রচুর মূল্যবান উপটোকন পাঠালো। তাদেরকে বলে দেওয়া হয়েছিল, হাবশা রাজার সাথে আমাদের বিষয়টি আলোচনার পূর্বে প্রত্যেক পাদ্রীর জন্য নির্ধারিত হাদিয়া তাদের কাছে পৌঁছে দিবেন। তারা দুজন হাবশা পৌঁছে নাজ্জাশীর পাদ্রীদের সাথে মিলিত হল এবং তাদের প্রত্যেককে তার জন্য নির্ধারিত উপটোকন পৌঁছে দিয়ে বলল, বাদশাহ সাম্রাজ্য আমাদের কিন্তু বিভ্রান্ত সন্তান আশ্রয় নিয়েছে। তারা তাদের পিতৃপুরুষের ধর্ম ত্যাগ করে নিজ সম্প্রদায়ের মধ্যে বিভেদ ও অনৈক্য সৃষ্টি করেছে। আমরা যখন তাদের সম্পর্কে বাদশার সঙ্গে কথা বলবো, আপনারা তাদের দিন সম্পর্কে কোন রকম জিজ্ঞাসাবাদ ছাড়াই তাদেরকে আমাদের নিকট ফেরত পাঠানোর ব্যাপারে বাদশাকে একটু অনুরোধ করবেন, কারণ তাদের জাতীয় নেতৃবৃন্দ তো তাদের বিশ্বাস ও আচরণ সম্পর্কে অধিক জ্ঞাত, তারাই তাদের সম্পর্কে সিদ্ধান্ত নেবেন। দরবারি পাদ্রীরা তাদের কথায় সায় দিল। উম্মে সালামা বলেন, বাদশা আমাদের কাউকে ডেকে তার কথা শুনুক, এর চেয়ে বিরক্ত করার কিছু আমর ইবনে আস ও তার সঙ্গীর নিকটে ছিল না। তারা দুজন নাজ্জাশীর দরবারে উপস্থিত হয়ে তাকে উপটোকন পেশ করলো। উপটোকন গুলো নাজ্জাশীকে খুবই পছন্দ হলো, তিনি সেগুলো ভূয়সী প্রশংসা করলো। অতঃপর তারা বাদশাকে বলল, মহামান্য বাদশা, আমাদের কিছু দুষ্ট প্রকৃতির ছেলে আপনার সাম্রাজ্যে প্রবেশ করেছে। তারা এমন একটা ধর্ম আবিষ্কার করেছে যা আমরাও জানি না এবং আপনিও জানেন না। তারা আমাদের দিন পরিত্যাগ করেছে, কিন্তু আপনাদের দিনও গ্রহণ করেনি। তাদের পিতা পিতৃব্য গোত্রের নেতৃস্থানীয় ব্যক্তিরা তাদের ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে আপনার নিকট পাঠিয়েছেন। তাদের সৃষ্ট অশান্ত বিপর্যয় সম্পর্কে তাদের গোত্রীয় নেতারাই অধিক জ্ঞাত। নাজ্জাশী তার দরবারে উপস্থিত পাদ্রীদের দিকে তাকালেন। তারা বলল, মহামান্য বাদশা, তারা সত্য কথাই বলছে, কারণ তাদের গোত্রীয় নেতারাই তাদের কৃতকর্মের সম্পর্কে অধিক জ্ঞাত। গোত্রীয় নেতার নিকট আপনি তাদের ফেরত পাঠিয়ে দিন, যাতে গোত্রীয় নেতারা তাদের সম্পর্কে সিদ্ধান্ত নিতে পারেন। পাদ্রীদের কথায় বাদশা দারুণ ভাবে ক্ষুব্ধ হল। বললেন, আল্লাহর কসম, তা হতে পারে না। তাদের প্রতি যে অভিযোগ আরোপ করা হচ্ছে সে সম্পর্কে তাদের জিজ্ঞাসাবাদ না করা পর্যন্ত একজনকেও আমি সমর্পণ করব না, তাদের সাথে পাঠাবো না। সত্যি তারা যদি এমনই হয় যেমন এ দু ব্যক্তি বলেছে, তাহলে তাদের সমর্পণ করব, তা না হলে তারা যতদিন আমার আশ্রয়ে থাকতে চায় আমি তাদেরকে নিরাপত্তার সাথে থাকতে দেব।
উম্মে সালাম বলেন, অথবা নাজ্জাশী আমাদেরকে ডেকে পাঠালেন তার সাথে সাক্ষাতের জন্য। যাওয়ার আগে আমরা সকলে এক স্থানে সমবেত হলাম। আমরা অনুমান করলাম নিশ্চয় বাদশা আমাদের নিকট আমাদের দিন সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন। তাই আমরা সিদ্ধান্ত নিলাম যা আমরা বিশ্বাস করি তা প্রকাশ করে দেব, আর সবার পক্ষ থেকে জাফর ইবনে আবি তালেব কথা বলবেন, অন্য কেউ কোনো কথা বলবেন না। উম্মে সালামা বলেন, অতঃপর নাজ্জাশীর নিকটে গিয়ে দেখতে পেলাম তিনি তার সকল পাদ্রীদের ডেকেছেন। তারা তাদের বিশেষ অভিজাত পোশাক পরে সাথে ধর্মীয় গ্রন্থসমূহ মেলে ধরে বাদশার ডান ও বাম দিকে বসে আছে। আমর ইবনে আস ও আব্দুল্লাহ ইবনে আবি রাবিয়া কেউ আমরা বাদশার নিকট দেখতে পেলাম। মজলিসে আমরা স্থির হয়ে বসার পর নাজ্জাশী আমাদের এদিকে দৃষ্টি ফিরিয়ে জিজ্ঞেস করলেন, সে কোন ধর্মমত যা তোমরা নতুন আবিষ্কার করেছো এবং যার কারণে তোমরা তোমাদের খানদানি ধর্মকেও পরিত্যাগ করেছো, অথচ আমরা আমার অথবা অন্য কোন ধর্ম গ্রহণ করনি? জাফর ইবনে আবি তালেব সবার পক্ষ থেকে বললেন, মহামান্য বাদশাহ, আমরা ছিলাম একটি মূর্খ জাতি, মূর্তির উপাসনা করতাম, মৃত্যু জন্তু ভক্ষণ করতাম, অশ্লীল কার্যকলাপে লিপ্ত ছিলাম, আত্মীয়তার বন্ধন ছিন্ন করতাম এবং প্রতিবেশীর সাথে অসৎ ব্যবহার করতাম। আমাদের সবলরা দুর্বলদের অধিকার থেকে বঞ্চিত করত। আমরা ছিলাম দুর্বল, আমরা ছিলাম এমন এক অবস্থায়। অবশেষে আল্লাহ তাআলা আমাদের নিকট একজন রাসূল পাঠালেন। আমরা তার বংশ, সত্যতা, আমানতদারি, পবিত্রতা ইত্যাদি সম্পর্কে অবহিত। তিনি আমাদেরকে আল্লাহর দিকে আহ্বান জানালেন যে আমরা তার একাত্মে বিশ্বাস করি, তার ইবাদত করি এবং আমরা ও আমাদের পূর্বপুরুষরা যেসব গাছ ও পাথর মূর্তির পূজা করতাম তা পরিত্যাগ করি। তিনি আমাদের নির্দেশ দিলেন সত্য বলার, গচ্ছিত সম্পদ যথাযথ প্রত্যর্পণের, আত্মীয়তার বন্ধন অক্ষুণ্ণ রাখার, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করার জন্য, হারাম কাজ অবৈধ, রক্তপাত থেকে বিরত থাকার জন্য, তাছাড়া অশ্লীল কাজ, মিথ্যা বলায়, ইয়াতিমের সম্পদ ভক্ষণ ও নিষ্কলুষ চরিত্র, নারীর প্রতি অপবাদ দেওয়া থেকে নিষেধ করলেন। তিনি আমাদের আরো আদেশ করেছেন এক আল্লাহর ইবাদত করার জন্য, তার সাথে অন্য কিছু শরীক না করার জন্য, নামাজ কায়েম করার, যাকাত দানের এবং রমজান মাসে রোজা রাখার জন্য। আমরা তাকে সত্যবাদী জেনে তার প্রতি ঈমান এনেছি এবং আল্লাহর কাছে যা কিছু নিয়ে এসেছেন তার অনুসরণ করেছি।
সুতরাং যা তিনি আমাদের জন্য হালাল এবং হারাম ঘোষণা করেছেন, আমরা তা হালাল ও হারাম বলে বিশ্বাস করেছি। মহামান্য বাদশাহ, অতঃপর আমাদের জাতির সকলে আমাদের উপর বাড়াবাড়ি আরম্ভ করলো। তারা আমাদের দিন থেকে পুনরায় মূর্তি পূজার দিকে ফিরে নেওয়ার জন্য আমাদের উপর অত্যাচার চালালো। তারা যখন আমাদেরকে অত্যাচার উৎপীড়ন জর্জরিত করে তুলল এবং আমাদের ও আমাদের দিনের মধ্যে প্রতিবন্ধক হয়ে দাঁড়ালো, তখন আমরা অন্য কোথাও না গিয়ে আপনার এখানে আসাকে প্রাধান্য দিলাম, এই আশায় যে আপনার এখানে আমরা অত্যাচারিত হব না। উম্মে সালামা বলেন, অতঃপর নাজ্জাশী জাফর ইবনে আবি তালেবের দিকে একটু তাকালেন এবং জিজ্ঞেস করলেন, তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে যা নিয়ে এসেছে তার কিছু অংশ কি আমাদের সঙ্গে আছে? তিনি বললেন, হ্যাঁ, আমাকে একটু পাঠ করে শোনাও। জাফর পাঠ করলেন, কাফ হা ইয়া আইন সাদ, এ তোমাদের প্রতিপালকের অনুগ্রহের বিবরণ তার বান্দা জাকারিয়ার প্রতি, যখন সে তার প্রতিপালকের আহ্বান করেছিল গোপনে, সে বলেছিল আমার অস্থি দুর্বল হয়েছে, বার্ধক্য আমার মস্তক সাদা হয়েছে, হে আমার প্রতিপালক, তোমাকে আহ্বান করে আমি কখনো ব্যর্থ কাম হয়নি। এভাবে তিনি পবিত্র কোরআন সূরা মারিয়ামের প্রথম অংশ পাঠ করে শোনালেন। আল্লাহর কালাম শুনে নাজ্জাশী এত কাঁদলেন যে অশ্রু ধারায় তার দাঁড়িয়ে সিক্ত হয়ে গেল এবং দরবারে উপস্থিত পাদ্রীরা কেঁদে তাদের সম্মুখে উন্মুক্ত ধর্মগ্রন্থ ভিজিয়ে দিল। কিছুটা শান্ত হয়ে নাজ্জাশী বলল, তোমাদের নবী যা নিয়ে এসেছে এবং তার পূর্বে ঈসা আলাইহিস সালাম যা নিয়ে এসেছিলেন উভয় উৎস এক। অতঃপর আমর তার সঙ্গীদের দিকে তাকিয়ে বললেন, তোমরা চলে যাও, আল্লাহর কসম তোমাদের হাতে আমি তাদেরকে সমর্পণ করব না। উম্মে সালামা বলেন, আমরা নাজ্জাশীর দরবার থেকে বেরিয়ে এলে আমর ইবনে আস আমাদেরকে শুনিয়ে শুনিয়ে তার সঙ্গীকে বলল, আল্লাহর কসম আগামীকাল আবার আমরা বাদশার নিকট আসব এবং তার নিকট তাদের এমন সব কার্যকলাপ তুলে ধরব যাতে তার হৃদয়ে হিংসার আগুন ধাউ ধাউ করে জ্বলে ওঠে এবং তাদের প্রতি ঘৃণা তার অন্তর পূর্ণ হয়ে যায়। তাদেরকে সম্পূর্ণ উৎখাত করার জন্য আমরা অবশ্যই বাদশাকে উৎসাহিত করব। এ কথা শুনে তার সঙ্গে আব্দুল্লাহ ইবনে আবি রাবিয়া বলল, আমর, এমনটি করা উচিত হবে না, ধর্মীয় ব্যাপারে আমাদের বিরোধিতা করলেও তারা তো আমাদের আত্মীয়। আমর বলল, তুমি রাখো তো এসব কথা, আমি অবশ্যই বাচ্চাকে এমন সব কথা অবহিত করব যা তাদের অন্তরকে কাঁপিয়ে তুলবে। বাদশাকে আমি বলবো তারা মনে মনে ঈসা ইবনে মারিয়ামের অন্যদের মতো একজন বান্দা। পরদিন সত্যি সত্যি আমর নাজ্জাশীর দরবারে উপস্থিত হয়ে বলল, মহামান্য বাদশা, এসব লোক যাদেরকে আপনি আশ্রয় দিয়ে সাহায্য করেছেন, তারা ঈসা ইবনে মারিয়াম সম্পর্কে একটা মারাত্মক কথা বলে থাকে। আপনি তাদের কাছে লোক পাঠিয়ে জিজ্ঞেস করে দেখুন তারা তার সম্পর্কে কি বলে। উম্মে সালাম বলেন, আমরা এক কথা জানতে পেয়ে ভীষণ দুশ্চিন্তায় পড়লাম। আমরা পরস্পর পরস্পরকে জিজ্ঞেস করলাম, বাদশা যখন ঈসা ইবনে মারিয়াম সম্পর্কে জিজ্ঞেস করবেন তোমরা তখন কি বলবে? সবাই ঐক্যমত বুঝলাম তার সম্পর্কে আল্লাহ যা বলেছেন তার অতিরিক্ত আর কিছুই আমরা বলবো না। আমাদের নবী তার সম্পর্কে যা কিছু এনেছেন তা থেকে আমরা এক আঙ্গুলের ডগা পরিমাণও বাড়িয়ে বলবো না। তাতে আমাদের ভাগ্যে যা থাকে তাই হবে আমাদের পক্ষ থেকে। এবার জাফর ইবনে আবি তালেব কথা বলবেন, নাজ্জাশী আমাদেরকে ডেকে পাঠালেন। আমরা তার দরবারে উপস্থিত হয়ে দেখতে পেলাম পাদ্রীরা পূর্বের দিনের মতো একই বেশভূষায় বসে আছে। আমর ইবনে আস তার সঙ্গে সেখানে উপস্থিত হতে বাদশা আমাদের জিজ্ঞেস করলেন, ঈসা ইবনে মারিয়াম সম্পর্কে তোমরা কি বলে থাকো? জাফর ইবনে আবি তালিব বলেন, আমাদের নবী তার সম্পর্কে যা বলেন তার অতিরিক্ত আমরা কিছুই বলিনি। তিনি বলেন, কি বলে থাকেন? তিনি বলেন, তিনি আল্লাহর বান্দা ও রাসূল, তিনি তার রূহ ও কালাম যা তিনি কুমারী ও পবিত্র মরিয়মের প্রতি নিক্ষেপ করেছেন। জাফরের কথা শুনে নাজ্জাশী হাত দ্বারা মাটিতে আঘাত করতে করতে বললেন, আল্লাহর কসম, ঈসা ইবনে মরিয়ম সম্পর্কে তোমাদের নবী যা বলেছেন তা একটি লোম পরিমাণ অতিরঞ্জিত নয়। একথা শুনে নাজ্জাশী আশেপাশে উপবিষ্ট পেট্রিয়ার্করা তাদের নাসিকা ছিদ্র দিয়ে ঘৃণাসূচক শব্দ বের করল। বাদশা বললেন, তা তোমরা যতই ঘৃণা না করো না কেন। তারপরে তিনি আমাদের দিকে তাকিয়ে বললেন, যাও, তোমরা স্বাধীন ও নিরাপদ। কেউ তোমাদের গালি দিলে বা কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করলে তার বদলা নেওয়া হবে। আল্লাহর কসম, আমি সোনার পাহাড় লাভ করি, আর তার বিনিময়ে তোমাদের কারো উপর সামান্য বিপদ আপতিত হোক, এটা আমার পছন্দনীয় নয়। এরপর তিনি আমর তার সঙ্গের দিকে ফিরে বললেন, দুইজনের উপটোকন তাদেরকে ফেরত দাও, আমরা সে আমার সেগুলোর প্রয়োজন নেই। উম্মে সালামা বলেন, এভাবে আমর তার সঙ্গীর ষড়যন্ত্র ব্যর্থ হলো এবং তারা ভগ্ন হৃদয়ে পরাজিত হতাশ অবস্থায় দরবার থেকে বেরিয়ে গেল। আর আমরা উত্তম বাসগৃহে সম্মানিত প্রতিবেশীর মতো নাজ্জাশির নিকট বসবাস করতে লাগলাম। অতঃপর জাফর ইবনে আবি তালেব ও তার সহধর্মিণী নাজ্জাশির আশ্রয় সম্পূর্ণ নিরাপদ ও নিশ্চিন্তে পূর্ণ দশটি বছর অতিবাহিত করেন। সপ্তম হিজরিতে তারা দুজন এবং আর কিছু মুসলমান হাবশা থেকে ইয়াসরিব মদিনার দিকে রওনা হলেন। তারাও মদিনায় পৌঁছলেন। আর এদিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়বার বিজয় শেষ করে মদিনায় প্রত্যাবর্তন করলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাফরকে দেখে এত খুশি হলেন যে তার দু চোখের মাঝখানে চুমু দিয়ে বললেন, আমি জানি নি খাইবার বিজয় আর জাফরের আগমন দুটি কোন কোনটির কারণে আমি বেশি খুশি? সাধারণভাবে সমগ্র মুসলিম সমাজ এবং বিশেষভাবে গরিব মুসলমানদের আনন্দ ও খুশি জাফরের আগমনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিন্দুমাত্র কম ছিল না, কারণ জাফর ছিলেন গরিব মিসকিনদের প্রতি ভীষণ দয়ালু ও সহানুভূতিশীল। এই কারণ তাকে ডাকা হতো আবুল মাসাকিন বা মিসকিনের পিতা। জাফর ইবনে আবু তালেবের মদিনায় আসার পর একটি বছরে কেটে গেল। অষ্টম হিজরির প্রথম দিকে সিরিয়ায় রোমান বাহিনী আক্রমণের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেনাবাহিনী প্রস্তুত করলেন। জায়েদ বিন হারিসাকে সেনাপতি পদে নিয়োগ করে তিনি বললেন, জায়েদ নিহত হলে আমি আমির হবে জাফর ইবনে আবি তালেব, জাফর ইবনে আবি তালেব আহত বা আহত হলে আমি আমির হবে আব্দুল্লাহ ইবনে রাওহা, আর সে নিহত বা আহত হলে মুসলমানরা নিজের মধ্য থেকে একজনকে আমির নির্বাচিত করবে। মুসলিম বাহিনী জর্দানে সিরিয়া সীমান্তে মুতা নামক স্থানে পৌঁছে দেখতে পেল এক লাখ রোমান সৈন্য তাদের মোকাবিলার জন্য প্রস্তুত এবং তাদের সাহায্যের জন্য লাখাম, জুজাম, কুদা ইত্যাদি আরব গোত্র আরো এক লাখ খ্রিস্টান সৈন্য পিছনে প্রতীক্ষা করেছে। অন্যদিকে মুসলমানদের সৈন্য সংখ্যা মাত্র তিন হাজার। যুদ্ধ শুরু হতে জায়েদ বিন হারিসা বীরের ন্যায় শাহাদাত বরণ করেন, অথবা জাফর বিন আবি তালেব তার ঘোড়ার পিঠ থেকে লাফিয়ে পড়ে এবং শত্রু বাহিনীর যাতে সেটি ব্যবহার করতে না পারে সেজন্য নিজের তরবারি দ্বারা ঘোড়াটিকে হত্যা করে ফেলেন। অতঃপর পতাকাটি তুলে ধরেন। রোমান বাহিনীর অভ্যন্তর ভাগে বহু দূর পর্যন্ত প্রবেশ করে শত্রু নিধন কার্য চালাতে থাকেন। এমত অবস্থায় তার ডান হাতটি দ্বিখণ্ডিত হয়ে যায়। তিনি বাম হাতে পতাকা উঁচু করে ধরেন। কিছুক্ষণের মধ্যে তরবারির অন্য একটি আঘাতে তার বাম হাতটিও দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তবু তিনি হাল ছাড়লেন না, বাহু দিয়ে বুকের সাথে ঝাপটে ধরে তিনি ইসলামের পতাকা সমুন্নত রাখলেন। এ অবস্থায় কিছুক্ষণ পর তার বাড়ির তৃতীয় একটি আঘাতে তার দেহটি দ্বিখণ্ডিত হয়ে যায়। অতঃপর পতাকাটি আব্দুল্লাহ ইবনে রাওহা তুলে নিলেন। শত্রু সৈন্যের সাথে বীর বিক্রমে লড়তে লড়তে তিনিও তার দুই সাথীর অনুগামী হলেন। তারপর খালিদ বিন ওয়ালিদ পতাকা হাতে নিয়ে মুসলমান বাহিনীকে উদ্ধার করেন। এক যুদ্ধে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর অংশগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন জাফরের লাশ তালাশ করে দেখে গেল শুধু তার সামনের দিকে পঞ্চাশটি ক্ষত বিক্ষত চিহ্ন রয়েছে। সারা দেহে তার নব্বইটিরও বেশি ক্ষত ছিল, কিন্তু তার পিছন দিকে একটা ক্ষত ছিল না। তিনি এ তিন সেনাপতি শাহাদাতের খবর শুনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুণ ভাবে ব্যথিত হন, বেদনা ভরাক্রান্ত হৃদয়ে তিনি তার চাচাতো ভাই জাফরের বাড়িতে যান। তখন তার স্ত্রী আসমা স্বামীকে অভ্যর্থনা জানানোর জন্য প্রস্তুত নিচ্ছিলেন। তিনি রুটির জন্য আটা বানিয়ে রেখেছেন, ছেলে মেয়েদের গোসল করিয়ে তেল মাখিয়েছেন এবং তাদেরকে নতুন পোশাক পরিচ্ছদ পরিয়েছেন। আসমা বলেন, পাতলা ও পরিষ্কার একখানা কাপড় দিয়ে পবিত্র মুখমণ্ডল ডেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়ির দিকে আসতে দেখে আমার মনে নানা রকম ভীতি ও সংশয় উদয় হলো, কিন্তু খারাপ কিছু শুনতে হয় এ ভয়ে আমি তাকে জাফর সম্পর্কে জিজ্ঞেস করতে সাহস পাচ্ছিলাম না। কুশলাদি জিজ্ঞেস করার পর তিনি বললেন, জাফরের ছেলে মেয়েদের আমার কাছে নিয়ে এসো। আমি তাদেরকে ডাকলাম, তারা খুশিতে বাক বাক হয়ে কে আগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছাবে এরকম একটা প্রতিযোগিতা নিয়ে দৌড় দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জড়িয়ে ধরে চুমু দিতে লাগলেন। তখন তার দু চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়েছিল। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার প্রতি কোরবান হোক, আপনি কাঁদছেন কেন? জাফর ও তার সঙ্গী দুজন কোন দুঃসংবাদ পেয়েছেন কি? তিনি বললেন, হ্যাঁ, আজই তারা শাহাদাত বরণ করেছে। আর সেই মুহূর্তে ছোট্ট ছেলে মেয়ে মুখের হাসি বিলীন হয়ে গেল। যখন তারা শুনতে পেল তাদের মা কান্না ও বিলাপ করেছে, তারা নিজ নিজ স্থানে পাথরের মতো এমন স্থির হয়ে গেল যেন তাদের মাথার উপর পাখি বসে আছে। প্রতিবেশী মহিলারা এসে আসমার পাশে ভিড় করলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ মুছতে মুছতে বেরিয়ে গেলেন। বাড়িতে পৌঁছেন আজ আজ মুতাহারাকে বললেন, আজ তোমরা জাফরের পরিবার বর্গের প্রতি একটু নজর রেখো, তারা আজ চেতনাহীন। হযরত জাফরের শাহাদাতের পর দীর্ঘদিন ধরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোকাবিত বিমর্ষ ছিলেন। অবশেষে হযরত জিবরাইল আলাইহিস সালাম তাকে সুসংবাদ দান করলেন যে আল্লাহ তাআলা জাফরকে তার দুটি কর্তিত হাতের পরিবর্তে নতুন দুটি রক্তরাঙা হাত দান করেছেন এবং তিনি জান্নাত ফেরেশতাদের সাথে উড়ে বেড়াচ্ছেন। এক তার উপাধি হয় জুল জানানাইন ও তাইয়ার দু ডানাওয়ালা উড়ন্ত পাখি। ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা তাবাকতে বর্ণনা করেন, যায়েদ বিন হারিসা, জাফর ইবনে আবি তালিব ও আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শাহাদাতের খবর শুনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত লোকদের উদ্দেশ্যে তাদের পরিচয় তুলে ধরে প্রশংসা করে এক সংক্ষিপ্ত খুতবা দেন এবং দোয়া করেন, হে আল্লাহ আপনি যায়েদকে ক্ষমা করুন, হে আল্লাহ আপনি যায়েদকে ক্ষমা করুন, হে আল্লাহ আপনি জাফর ও আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে মাফ করে দিন। ইমাম আহমদ ইবনে আব্দুল্লাহ আসলাম থেকে বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাফরকে বলতেন, সিরাত ও সুরাত চরিত্রের দৈহিক গঠনে তুমি আমার মতো। হযরত জাফর ছিলেন গরিব মিসকিনদের প্রতি অত্যন্ত সদয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের মিসকিন সম্প্রদায়ের জন্য জাফর ইবনে আবি তালেব ছিলেন সর্বোত্তম ব্যক্তি। তিনি আমাদেরকে সঙ্গে করে তার গৃহে নিয়ে যেতেন, যা কিছু তার কাছে থাকতো তা আমাদেরকে খাওয়াতেন। যখন তার খাবার শেষ হয়ে যেত তখন তার ছোট্ট শূন্য ঘিয়ের মশকটি বের করে দিতেন, আমরা তা ফেরে ভিতরে যা কিছু লেগে থাকতো চেটে পুটে খেতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমার আগে যত নবী এসেছেন।